টেসলা কিন্তু এখন মোটামুটি সব জায়গাতেই আছে। বাংলাদেশেও, bangladesh যেহেতু একটা ডেভেলপিং কান্ট্রি, মানে ইয়েট not developed, so বাংলাদেশেও টেসলা আমরা দেখি। তো এই টেসলা নিয়ে কেন কথা বলছি, কারণ আজকের টপিকসটা হচ্ছে ইলেকট্রিক বাইক নাকি হচ্ছে পেট্রোল বাইক, কোনটা আসলে কেন এবং কোনটার কি সুবিধা এবং অসুবিধা, এই জিনিসগুলো খুবই শর্টলি শেয়ার করবো, কারণ আমার ভিডিওটা একটু তাড়াতাড়ি শেষ করতে হবে, কারণ আজকে আমি একটু শার্পের শোরুমে যাব। কেনার বেলায় আমরা সবাই একটু জাপানি ব্র্যান্ডই দেখি, কেন মানে নিজের বেলায় আর কি এই জিনিসটা দেখেন, এটা নিয়ে বেশি কথা বললে আর কি লালে পরিণত হয়ে যেতে পারি। সো কেনার সময় আমরা সবাই একটু দেখি যে জাপানে যেসব ব্র্যান্ড রিনন বা যাদের মাদার কোম্পানি জাপানে, তো সেগুলা আমরা নিজেদের জন্য কেনার চেষ্টা করি। তো যাই হোক, আমি আজকের টপিকসটা নিয়ে একটু কথা বলি যে ইলেকট্রিক বাইকের ফার্স্টে আমি সুবিধাগুলো বলি। তো তার আগে কিছু কথা আমি ইনফরমেশন দিতে চাই। ধরেন পুরো ওয়ার্ল্ডে, এটা আসলে আমি ইন্টারনেট থেকে রেফারেন্স নিয়ে আমি কথা বলছি, তো পুরো ওয়ার্ল্ডে এখন যেই পরিমাণে তেল আছে যেগুলো এখনও পরিশোধিত হয় নাই, মানে মাটির নিচেও যেগুলো তেল আছে সেগুলো নিয়ে যদি হিসাব করা হয়, প্রতিদিন এত পরিমাণে গাড়ি চলে পুরো ওয়ার্ল্ডে, মানে এই যানবাহন চলে, তো সেই তেল নিয়ে যদি আমরা চলি তাহলে হচ্ছে এটা যাবে টোটাল নেক্সট আপনার 47 বছর আমরা চলতে পারবো। এটা আমি বলছি যে এই তেলগুলো এখনও পরিশোধিত হয় নাই, মানে এখনও মাটির নিচেই আছে। তো তাহলে চিন্তা করেন ব্যাপারটা যে আমরা মাত্র 47 বছর চলতে পারবো। আমার তো অলরেডি মানে বেশ ভালোই বুড়ো হয়ে গেছি, তো 47 বছরে আমি আমার এই পেট্রোল বাইক দিয়ে পার করে দিতে পারবো, মানে আমার বাইক লাইফের ক্যারিয়ার। কিন্তু পরের প্রজন্ম যারা আসতেছে তারা আসলে এরপরে কি দিয়ে চালাবে? কারণ দেখেন, আমি আমার লাস্ট দুইটা ট্রিপে যখন, লাস্ট দুইটা ট্রিপ কি বলবো, আমি জাপান, প্যারিস অ্যান্ড সিঙ্গাপুরেও যেটা দেখছি, সিঙ্গাপুর তো আমাদের খুবই কাছের কান্ট্রি, বা এখানে কিন্তু সবাই ওয়াশ করতেছে, তো সিঙ্গাপুরও কিন্তু আমাদের কাছের কান্ট্রি। তো ওখানে যেটা হয় যে ওরা কিন্তু আসলে মানে আমরা তো পেট্রোল দিয়ে ম্যাক্সিমাম গাড়ি ঘোড়া চালায়, আমাদের দেশে একেবারে ইলেকট্রিক বাইক বা ইলেকট্রিক গাড়ি দেখা যায় না, নাই একবারে বলতে গেলে। বাইক হয়তো টুকটাক চোখে পড়ে, গাড়ি তো পড়েই না, হয়তো বা আছে। তো ওদের দেশে কিন্তু আসলে টেসলা হচ্ছে একটা ট্যাক্সি। সো আমাদের দেশেও সেম, আমরাও আমাদের দেশেও মানে ইয়েটা আমরা মানে ডেভেলপ না, তারপর আমাদের দেশেও টেসলা একটা ট্যাক্সি। কিভাবে ওই যে রিক্সাগুলো আমরা ট্যাক্সির অল্টারনেটিভ হিসেবে ইউজ করি। তো ব্যাটারি বাইকের যে সুবিধাটা সেটা আমি একটু বলি যে এটা ধরেন মেইনটেনেন্স খরচ কিন্তু খুবই কম। বাইকে কি হয়, ধরেন বাইকে কিন্তু ক্র্যাঙ্কশ্যাফট থাকে এবং ক্র্যাঙ্কশ্যাফট থেকেই হচ্ছে ম্যাক্সিমাম ভাইব্রেশনটা কিন্তু আমাদের হ্যান্ডেলে আমরা পাই। তো সেই ক্ষেত্রে ওই ইলেকট্রিক বাইকে কিন্তু কোনো ভাইব্রেশন আপনারা পাবেন না এবং এটা মেনটেন্যান্স খরচও খুবই কম। ধরেন এটা মেনটেন্যান্স খরচটা কি খালি হচ্ছে একটা ব্যাটারি, মানে মোটর, ব্যাটারি আর মোটরটা, মানে ওই দুইটা ছাড়া আসলে কোনো মানে এখানে খরচের কিছুই নেই। এই মোটরটাকেই হচ্ছে ব্যাটারি ঘুরে, আর এটাই হচ্ছে খরচ। আর টুকটাক যেটা থাকবে চাকার বিয়ারিং, চেইন টেইন, এগুলা চেইনে তো প্রবাবলি থাকে না যতটুকু আমি জানি। তো ওই মোটরটাই। আর আমাদের এই পেট্রোল বাইকগুলোতে কত রকমের কত মানে মেকানিক্যাল ইনস্ট্রুমেন্ট থাকে, ধরেন এই যে ক্র্যাঙ্কশ্যাফটের কথা বললাম, ইঞ্জিনের ভিতরে কত যন্ত্রপাতি, মানে হিউজ একটা খরচের ব্যাপার কিন্তু এখানে। তো এটা হচ্ছে কিন্তু ইলেকট্রিক বাইকের একটা সুবিধা যে আপনি কোনো ভাইব্রেশন পাবেন না, যেহেতু ইঞ্জিনের কোনো ব্যাপার নাই, মোটর এবং ব্যাটারিতে চলে। আরেকটা হচ্ছে এর মেনটেন্যান্স খরচটা অনেকটা কম। দ্বিতীয় যে সুবিধাটা এটা হচ্ছে মানে খরচের দিক থেকে আমি যদি বলি, ধরেন আমাদের বাইক কিন্তু আসলে মানে ইন্ডিয়ার মার্কেটের কথা যদি আমি বলি, আমি যেহেতু কিছু ইনফরমেশন আমি রিসার্চ করি, ভিডিওগুলো করি, এবং আমাদের দেশে আসলে মানে এতটা ইউজ না ইলেকট্রিক বাইক, ইউজ হয় না আর কি। তো সেক্ষেত্রে আমার কিছু ইনফরমেশন আমাদের পাশের দেশ থেকেই কালেক্ট করতে হয়। তো তাদের রেফারেন্স যদি আমি শেয়ার করি, যে ইনফরমেশনগুলো আমি জেনেছি সেটা হচ্ছে, ধরেন তাদের দেশে বাইকের দাম যদি 1 লাখ টাকা হয়, সেক্ষেত্রে ইলেকট্রিক বাইকের দাম হবে 1.5 লাখ টাকা। তো এখানে যে সুবিধাটার কথা আমি বলতে চাই সেটা হচ্ছে, আমাদের বাইকে কিন্তু আমরা রেগুলার যেই পরিমাণে পেট্রোল নেই, এবং মানে এটা লাইফ টাইম পর্যন্ত একটা বাইক কিন্তু ধরেন অনেক বছরই যায়, 10 বছর পর্যন্ত আমি যদি ধরি লাইফ টাইম, তো সেক্ষেত্রে ওদের সাথে যদি আমরা এটা কম্পেয়ার করি মানে ইলেকট্রিক বাইকের সাথে, তাহলে কিন্তু এটার যে খরচটা আমার হবে 10 বছরে পেট্রোল, এটা কিন্তু প্রায় ধরেন 1-1.5 লাখ টাকা, মানে আমাদের দেশে পেট্রোলের দাম অনুযায়ী ওটা ছাড়া যাবে। সেক্ষেত্রে আপনার ইলেকট্রিক বাইকে কিন্তু ওরকম খরচ হবে না, মানে এটা পার কিলোতে ধরেন আমাদের পেট্রোল বাইকে যেটা পড়ে সেটা 3 টাকা 3.5 টাকা করে পড়ে, মানে আমি অন অ্যাভারেজে কথা বলতেছি। আর ইলেকট্রিক বাইকে পড়ে ধরেন আপনার 25 পয়সা থেকে 30 পয়সা বা 35 পয়সা এরকম। তাহলে দেখেন এটা কতটা ডিফারেন্স। তো এটাও কিন্তু একটা ইলেকট্রিক বাইকের একটা সুবিধা আপনি বলতে পারেন। আর আরেকটা সুবিধার কথা যেটা বলবো যে ইলেকট্রিক বাইকের ইনিশিয়াল পিক আপে আপনি যেটা পাবেন, এইটার টর্কটা, ম্যাক্সিমাম টর্কটা আর কি পাবেন। যেহেতু এখানে আমাদের বাইকে কি দেখি আমরা যে ম্যাক্সিমাম টর্কটা বা ম্যাক্সিমাম পাওয়ারটা যদি আমরা বলি, সেটা কিন্তু আমরা পাই কত আরপিএমে, 6000 আরপিএমে বা 6500 আরপিএমে বা 7000, যেটাই হোক। আপনারা দেখছেন যে ম্যাক্সিমাম টর্কটা অনেক বাইকের স্পেসিফিকেশন লেখা থাকে এবং একটা নির্দিষ্ট আরপিএমে পৌঁছানোর পরে এই টর্কটা আমরা পাই। কিন্তু এই ইলেকট্রিক বাইকের টর্কের ব্যাপারটা একটু অন্যরকম। এটা কিন্তু ইনিশিয়াল অবস্থাতে, এখানে যেহেতু ম্যাক্সিমামে পৌঁছানোর কোনো ব্যাপার নাই, ইনিশিয়াল অবস্থাতে আপনি হচ্ছে ম্যাক্সিমাম টর্কটা পাবেন। আর আমি জানি না কোনো গিয়ারের ব্যাপার স্যাপার আসে কি না, মানে আমি যেহেতু ইলেকট্রিক বাইক সম্বন্ধে অনেকটাই কম জানি, কারণ আমাদের কান্ট্রিটা ওইটা নিয়ে এতটা ডেভেলপ না টেসলা ছাড়া। তো সেই জন্য আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এটাতে কিন্তু গিয়ারের ঝামেলাটাও নাই, যেটা আমাদের বাইকে যে গিয়ার ক্লাচ এত কিছু ঝামেলা, ওটাতে শুধু ব্রেক। তো এতক্ষণ যেটা আমি বললাম ইলেকট্রিক বাইকের সুবিধার কথা বললাম, পেট্রোলের অসুবিধার কথা বললাম, মানে পেট্রোল বাইকের। এবার পেট্রোল বাইকের কিছু সুবিধার কথা বলি আর ইলেকট্রিক বাইকের কিছু অসুবিধার কথা বলি। এই যে ইলেকট্রিক বাইকগুলা, এটা কিন্তু আসলে 100 কিলোমিটার পরপরই মোটামুটি চার্জ দিতে হয়। তো সেই ক্ষেত্রে আপনার লং রাইডের জন্য এটা কিন্তু একটা সুইটেবল বাইক না। আপনি যদি সিটি রাইড করেন এবং আপনি যদি রেগুলার সিটি রাইডে ম্যাক্সিমাম যদি আপনি 30-40 কিলো চলেন তাহলে এটা ঠিক আছে, বাট সেক্ষেত্রে পেট্রোল বাইক দিয়ে কিন্তু আপনি অনায়াসে লং রাইড দিতে পারবেন এবং ওই যে পেট্রোল পাম্পের যে অ্যাভেলেবিলিটি এটাও কিন্তু অনেক। তো বাংলাদেশে কিন্তু এরকম চার্জিং স্টেশন কোথাও নাই। সেক্ষেত্রে ইলেকট্রিক বাইকে 100 কিলো পরপর আপনাকে মানে চার্জের জন্য অন্য কোনো একটা অপশন খুঁজতে হবে। তো দ্বিতীয় যেই ব্যাপারটা হচ্ছে পেট্রোল বাইকের সুবিধা, সেটা হচ্ছে এটা ম্যাক্সিমাম আরপিএমে গেলে আপনি অনেক হাই স্পিড পাবেন, আস্তে আস্তে এটা স্পিড বাড়বে। কিন্তু ইলেকট্রিক বাইকে কিন্তু এরকম একটা ব্যাপার নাই, এটা কিন্তু আসলে একটা জায়গায় যেয়ে আপনার স্টপ হয়ে যাবে, কারণ এটা মানে ইনিশিয়াল থেকে একটা জায়গায় যেয়ে স্টপ হয়ে যাবে। কিন্তু পেট্রোল বাইকে কিন্তু এটা স্টপ হওয়ার কোনো ব্যাপার নাই এবং যত স্পিড বাড়াবেন তত এটা স্মুথ বা স্টেবিলিটি আরও বাড়তে থাকবে এবং একটা চালায় মজা পাওয়ার একটা ব্যাপার আছে, যেটা আসলে কখনো আপনি ওই ইলেকট্রিক বাইক থেকে পাবেন না, যেটা আপনি পেট্রোল বাইক থেকে পাবেন। তারপর পেট্রোল বাইকের আরেকটা যেটা সুবিধা সেটা হচ্ছে ধরেন এটার পার্টসের অ্যাভেলেবিলিটি, তারপর ধরেন আপনার এটার গ্যারেজ বলেন, সবাই আসলে তো এইসব মেকানিক্যাল জিনিস নিয়ে এত দিন ধরে আমরা কাজ করতেছি বা আমাদের যে গ্যারেজের যে মেকার আছে তারা তো কাজ করতেছে, সো তারা সবাই প্রফেশনাল। তো অন the other hand যদি আপনি ইলেকট্রিক বাইকের এক্সাম্পল ধরেন, ইলেকট্রিক বাইকের ওয়ার্কশপ কিন্তু বাংলাদেশে একেবারেই নাই। তো এটা কিন্তু একটা নেগেটিভ দিক, আপনাকে বারবার কোম্পানি বা সার্ভিস সেন্টারের কাছে যেতে হবে। আর আরেকটা যেটা ব্যাপার শেয়ার করতে চাই ইলেকট্রিক বাইকের যে নেগেটিভ ব্যাপারটা, সেটা হচ্ছে এই বাইকের ম্যাক্সিমাম যেই মানে খরচের ব্যাপারটা সেটা আসলে ব্যাটারির দিকে চলে যায়, ব্যাটারি এবং মোটরের দিকে। ব্যাটারির দামটাই সবচেয়ে বেশি পড়ে। তো ধরেন আপনি 1.5 লাখ টাকা দিয়ে বাইক কিনছেন, এর মধ্যে ধরেন 80-90 হাজার টাকা আপনার ব্যাটারি কস্টই পড়ে যাবে এরকম। তো এখানে একটা বড় একটা পয়সা আপনাকে গুনতে হবে যদি এটা একবার ব্যাটারিটা নষ্ট হয়ে যায়, এবং এটার লংজিভিটিটা খুবই কম, যে 3 থেকে 5 বছর পর্যন্ত ব্যাটারিটা যাবে এবং তারপর আপনাকে আবার এতগুলো টাকা খরচ করতে হবে একটা ব্যাটারির জন্য, সেটাও একটা নেগেটিভ দিক। তো পেট্রোল বাইকে কিন্তু এরকম কোনো সিচুয়েশন হয় না, 5 বছর পর্যন্ত ইজিলি এটা একটা ইঞ্জিন যদি আপনি মেনটেন করে চালান, অনেকের আমি দেখছি 1 লাখ কিলো পর্যন্ত ক্লাচ প্লেট দিয়ে চালাইছে, 60-70 হাজার কিলো পর্যন্ত চালাইছে, এরপরও পিছনে ধোঁয়া মারে নাই। তো এটা মানে লং টাইম ইউজের একটা ব্যাপার আছে। আমি এই কয়টা সুবিধা, এটা তো আপনারা বেসিক্যালি আসলে সবাই জানেন যে কোনটার কি সুবিধা বা কোনটার কি অসুবিধা। তো লাস্ট একটা ব্যাপার শেয়ার করতে চাই, আমি যেহেতু চলে আসছি প্রায় শার্পের শোরুমে, এই যে এইটাই।
তো আমি লাস্ট যে ব্যাপারটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে, ধরেন আমাদের দেশে আসলে এটা এতটা মানে এটা নিয়ে কেউ উদ্বিগ্ন না। দাঁড়াইলাম ময়লার পাশে, তো যাই হোক হেলমেট পরার সমস্যা হবে না। তো যেটা বলতেছিলাম, এই পেট্রোল বাইকের সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে, এটা আমি বলতে ভুলে গেছিলাম যে এটার সাইলেন্সার দিয়ে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড এবং ছোট ছোট কিছু পদার্থ বের হয়, যেগুলো হচ্ছে বাতাসের জন্য খুবই ক্ষতিকারক। এবং এটা এত পরিমাণে ক্ষতিকারক, এটা এনভায়রনমেন্টটা এমনভাবে নষ্ট করতেছে, যার কারণে এটা ধরেন একটা সুস্থ মানুষ যে কখনো স্মোকিং করে না বা কিছু করে না, এরকম ধুলাবালিতে যদি সে এরকম থাকে বা হচ্ছে এরকম পরিবেশ দূষিতর কারণে তার যেটা হবে, প্রতিদিন 6 থেকে 7টা একটা স্মোকিং করার সমতুল্য হয়ে যাবে। ধরেন 6 থেকে 7টা সিগারেট যদি কেউ প্রতিদিন স্মোক করে তাহলে সেটা সমতুল্য হয়ে যাবে। সো এটা মানে পরিবেশের জন্য খুবই খারাপ এই পেট্রোল বাইকটা। তো যদিও bangladesh এ এটা নিয়ে এত এখন মাতামাতি হচ্ছে না, bangladesh এ সবই পেট্রোলের গাড়ি এখনও, বাট আপনি বাইরের দেশে গেলে যেটা দেখবেন ওদের ম্যাক্সিমাম গাড়িগুলো হচ্ছে ইলেকট্রিক গাড়ি, এবং ওটার ভিতরে যখন আপনি উঠবেন ওঠার পর দেখবেন সুন্দর এসি চলছে, সুন্দর টপ স্পিড 100 উঠে যাচ্ছে বা 100 পার করে যাচ্ছে, এটা কোনো আসলে ব্যাপারই না। সো আসলে আমাদের দেশে এটা এখনও ডেভেলপ হয় না, যখন ডেভেলপ হবে তখন কিন্তু মোটামুটি সবাই ইউজড হয়ে যাবে এবং চার্জিং স্টেশনগুলো ওভাবে অ্যাভেলেবেল হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছে। আমি একটু যাব এখানে ডিপ ফ্রিজ দেখতে। তো আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.